গুড আফটারনুন বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সাবধানে আছেন। আমিও ভালোই আছি। আজকে বৃহস্পতিবার, দুপুর এখন 2:30 বাজে। এই সবে স্কুল থেকে আসলাম। তিশানের তো পরীক্ষা ছিল, দুটোর দিক করে ছুটি হয়েছে। তো আসার সময় এখানে একটু কলমি শাক আর পালং শাক আছে, দুআটি করে এনেছি জানেন। ওই মাসিগুলো না একদম শোনে না জানেন তো, মানে যতই বলি যে না গো এত নেবো না, আমার দুটো মানুষ কত খাবো, আর এক আটি পালং শাক রান্না করলে অনেকটা হয়, যেহেতু সবজিপাতি পড়ে তো। তো দূর দূর বললে শোনে না, বলে নিয়ে যা নিয়ে যা, ফ্রিজে রেখে খাবি। তো যাই হোক নিয়ে চলে এসেছি। আর এই দেখুন এখানে দেখছেন জামা কাপড় এখনও অনেক আছে, দুখানা চাদর পড়ে আছে। তো দেখি ভাবছি কালকে দুখানা চাদর সকালবেলা ভিজিয়ে দেবো। আর তিশানের স্কুল ড্রেসটা না কাচবো, সেই জন্য ড্রামের বালতির মধ্যে রাখলাম। ওকে বললাম তুই আর একটা যে সেট আছে ওইটা পরে যাস। আর সকালবেলা অনেক টুকটাক কাজ করেছিলাম, সেই ব্লগ তো আমি আগেই দিয়ে দিয়েছি। তো এখন খাবো, খাওয়া দাওয়া করবো, খিদে পেয়ে গেছে জানেন তো। আমি তো স্কুলে বসি না, দিয়ে চলে আসি। তো আনতে গেছি মোটামুটি 1:30টার দিক করে হবে।
আর এই দেখুন না, ঠান্ডা ভাতগুলো খেতে হবে। ভাত ঠান্ডা সেটা তো একটা অসুবিধে, কাঁপুনি ওঠে।
আর সবথেকে বড় কথা শক্ত হয়ে যায় জানেন। আর মাইক্রোওভেনের বোর্ডটা খারাপ হয়ে গেছে, তো তিশানের পরীক্ষাটা না শেষ হলে না আমি কিচ্ছু করতে পারবো না। আজকে দুপুরে সকালে রান্না করেছি আজকে চিকেনের ঝোল, রঙটা দেখছেন আজকে একটু ঝাল ঝাল করে করেছি। তিশান এখন মোটামুটি ঝালটা খেতে পারে, তরকারিতে দেখবেন একটু ঝাল না হলে ভালো লাগে না। আর এখানে পেঁয়াজকলি, ফুলকপি, আলু ভাজা করেছি, এই রান্না বান্না করেছি। তো চলুন খাওয়া দাওয়া করে একটু শোবো, তারপর তো আবার বিকেল থেকে তো শুরু হবেই। আজকে বিকেলে না মা আসবে, তিশানের ওই পেঙ্গুইনটা রেখে এসেছি তো, তো ওই জন্য মাকে বলেছি তুমি দিয়ে যেও। সকালবেলা বাটার দিয়ে পাউরুটি খেয়েছি, এখানে বাটারটা পড়েই আছে, ফ্রিজে তুলে রাখবো। এখন শীতকাল তো অসুবিধা হবে না, তবে একটা বাটির মধ্যে রাখি, না হলে না ওই এখন আবার এই মায়ের ঘরে দেখছি খুব ইঁদুর হয়েছে, মানে দৌড়াদৌড়ি করছে ইঁদুর জানেন তো। চলুন তিশান এখন ফোন নেবে, ওই জন্য বসে আছে।
আর আজকে স্কুল থেকে আসার সময় না মিড ডে মিল নিয়েছি। তিশান খুব একটা নিতে চায় না, যেহেতু ওদের তরকারিটা ওই আলু টালু মানে আলুর খোলা টোলা ছাড়ায় না, তো সেই কারণে ও নিতেই চায় না। আমি আজকে নিয়েছি, দেখলাম অনেক গার্জেনরা নিচ্ছে জানেন। আমি বললাম ভাত নেবো না, শুধু তরকারি দিন। তো এই যে এখানে সয়াবিন আলু ডিম দিয়ে দেখছি একটা তরকারি মতো করেছে। তো তিশানকে বললাম তোকে খেতে হবে না, আমি খাবো। গতকালকে মাংস দিয়েছিল জানেন, মায়ের বাড়িতে নিয়ে গিয়েছিলাম। তো যাই হোক চলুন এবারে খাওয়া দাওয়া করবো। আর সয়াবিনের তরকারিটা না বেশ খেতে ভালোই হয়েছে, কারণ ওখানে অনেকে খাচ্ছিল, অনেক বাচ্চা না বসে খেয়ে না, কেউ কেউ থালা নিয়ে আসে বসে খায়। তিশান মোটে খাবে না, ওরে বাপ রে বাপ। তো চলুন খাওয়া দাওয়া করি, খাওয়া দাওয়া করে একটু শোবো, তারপরে আবার 5টা করে উঠবো।
সন্ধেবেলা মা আসবে পেঙ্গুইনটা দিতে। গতকালকে ও তখন পেঙ্গুইনটা তৈরি করছে, মানে রং করছে আর কি ডিমটার ওপরে, তখনই তন্ময় ফোন করেছে। একটা হয়ে গেছিলো আর একটা বাকি ছিল, তো ওই গতকাল করছিল, আমি বললাম রেখে দে, রং অবস্থায় নিয়েও আসতে পারবো না, ব্যাগে করে নষ্ট হয়ে যাবে। আর এখন ডিমের অনেক দাম হয়ে গেছে, এখন আমাদের এখানে 8 টাকা করে ডিম জানেন তো। ওকে ওই জন্য বললাম যে থাক, মা বললো রেখে দে, আমি দিয়ে আসবো কোনো। আর আমার বাবার একটা ওষুধ না এখান থেকে নিয়ে যায় কিনে, এখানে দামটা একটু কম নেয়। আমি যাই ওখানে মায়ের ওখানে ওষুধ কিনতে, আর আমার মা আসে এখানে আমার বাবার ওষুধ কিনতে। ওষুধ না, ওটা সেই ইলেনার সেই ট্যাবলেট হয় না, ইলেনারের মধ্যে দিয়ে তারপরে ওই মুখে টানতে হয় ওইটা আর কি। তো ওইটা মা বললো আমি টাকা দিয়ে গেছি, গতকালকে নেই বললো, আজকে দেবে, 6:30টার সময় আসতে বলেছে। তো সেই কারণে পেঙ্গুইনটা নিয়ে আসবে, মাকে বলেছি তুমি খুব সাবধানে আনবে একদম। আর আমার চোখ মুখ কেমন বসে গেছে দেখুন, চোখের প্রবলেম হচ্ছে জানেন তো। চশমা পরলেও কপাল যন্ত্রণা করছে, চশমা খুলে রাখলেও কপাল যন্ত্রণা করছে। কি বিপদে পড়েছি কি বলবো আপনাদের। এই পরপর কত টাকা ডাক্তার দেখালাম জানেন, এই নিয়ে তন্ময়ের সাথে অশান্তি। হ্যাঁ, হাজারখানা ডাক্তার দেখাচ্ছ, রোগ সারছে না, কি বলি বলুন তো। আমি তখন কোন ডাক্তার কীরম ওষুধ দিচ্ছে, আর আমি কি আগে থেকে জেনে বসে আছি যে এই ডাক্তারের কাছে যাচ্ছি, এত টাকা খরচ করছি, আমার রোগ সারবে না, আমাকে আবার পরে ডাক্তার দেখাতে হবে। আমি তো প্রত্যেকটা ডাক্তারের কাছে আশা নিয়ে যাচ্ছি যে এর কাছে যাচ্ছি, ওষুধ খেলে ঠিক হয়ে যাবে। চোখেরও প্রবলেম হচ্ছে জানেন তো, চশমাটা আমার মন বলছে আমার চোখের পাওয়ার বেড়েছে, মন বলছে। স্কুলে অনেকজনকে বললাম, বলছে সুপ্রিয়া মনে হয় তোমার চোখের পাওয়ার বেড়েছে, ওই জন্য তোমার ঘাড় কপাল মাথা সব যন্ত্রণা করছে, তুমি চোখটা একবার দেখিয়ে নাও। সন্ধ্যে এখন 6টা বাজে। এখানে আমার জন্য এক কাপ লিকার চা, মায়ের জন্য দুধ চা করেছি। আর মা আসার সময় না চপ নিয়ে এসছে চারখানা। আমার মায়ের বাড়ির ওখানে একটা দোকান আছে জানেন, চপের সাইজগুলো কি বলবো, এই বড় বড়, তবে দামটা একটু বেশি। এখানে এমন 7 টাকা করে চপ নেয়, ওখানে 8 টাকা করে চপ নেয়। তো চলুন, এখানে আমার জন্য চা করে নিয়েছি, মায়ের জন্য দুধ চা করেছি। আজকে মা কখন এসেছে জানেন? 5টা 10-এ। আমি তো দেখি অবাক হয়ে গেছি। মা বলে আমার তরকারি টরকারি সব করে তাড়াতাড়ি চলে এসেছি, কারণ শীতকাল না। আর এই দেখুন মা এখানে সব রকম সবজি দিয়ে একটা ওই চচ্চড়ি মনে হয়, হ্যাঁ পাঁচ তরকারি যেটাকে বলে ওইরকম করেছে, কপির ডাঁটা ফাটা দিয়ে সব কিছু দিয়ে করেছে, আমার জন্য অল্প করে এনেছে। আর যেহেতু আমি খুব একটা এইসব রান্না করি না তো, কিন্তু খেতে ভীষণ ভালোবাসি। এখানে কি বলুন তো, তন্ময় তিশান খায় না তো, আমার একার জন্য এইসব করতে আর ইচ্ছাই করে না একদম।
চপ দিয়ে একটু মুড়ি
মুড়ি মেখে খাবো। আর তিশানও ঘুম থেকে উঠে পড়েছে, ও এখন প্রায় 1.5 ঘন্টা 2 ঘন্টা করে ঘুমোচ্ছে। সেই 3টে শুচ্ছে, উঠছে জানেন 4:30, 5টা, মোটামুটি 5টার পর উঠছে ও, প্রায় 2 ঘন্টা ঘুমোচ্ছে। তবে রাত্রিরেও দেখছি ঘুমিয়ে পড়ছে জানেন, মনে হয় শরীরটা দুর্বল। আসলে কদিন বাড়িতে ছিল তো, ওরে বাপরে যা শুরু করেছিল, যেন মনে হচ্ছে ঘরের মধ্যে যুদ্ধ হচ্ছে বোধহয়। ওই 3-4টে বাচ্চা, তার মধ্যে পাশের বাড়ির বাচ্চাটাও তো আসে, আর ওই ওরকম অত খেলে টেলে না, মানে কি বলুন তো, শরীর ক্লান্ত হয়ে যায়। আর তিশান আমার বাড়িতে গেলে জানেন তো ওর শরীর খারাপ করে, এখানে এলেই বলে মা শরীরটা কেমন করছে, মানে এতটাই মানে ছুটোছুটি করে, ছাদে যাচ্ছে, নিচে যাচ্ছে, রাস্তায় যাচ্ছে, সাইকেল নিয়ে বেরোবে, আর মা সেই পরিমাণে চেঁচাবে, মানে কি বলবো, আমার মাথা এত গরম হয়ে যায়। আমি না খুব একটা ওর গায়ে কিন্তু হাত দিতে চাই না, কিন্তু ওখানে গেলে এমন করে, মানে আমার ধৈর্য আর থাকে না আমার একদম।
তো চলুন এখানে দেখুন তিশান এখন বসে স্কুলের প্রজেক্টটা করছে।
দুটো পেঙ্গুইন তো রং হয়ে গেছিল,
কিন্তু ওই একটা পেঙ্গুইনের ডানা পা কিছুই করেনি, তো ওইগুলো এখন মোটামুটি আজকেই পুরো কমপ্লিট করতে হবে, কারণ কালকে সকালবেলায় তো নিয়ে যাবে। তো এখন বাজে প্রায় 8টা, মা চলে যাচ্ছে, আর এই যে এই বাক্সটাকে ফেলতে হবে। তো মা আর বেশিক্ষণ, বেশিক্ষণ কি, তাও 5টা থেকে 8টা, 3 ঘন্টা মা বসলো। মা আসে, আসলে আমি একা থাকি তো, মাঝে মধ্যে আসলে একটু গল্প টল্প করলে মনটাও ভালো লাগে। তো তিশানের মোটামুটি পেঙ্গুইন একদম রেডি হয়ে গেছে। এই যে এখানে ইগলুটা করেছে, আর এই যে পেঙ্গুইন কেমন হয়েছে আপনারা জানাবেন। এই যে ডিম দিয়ে করে জানেন, আর মাথাটাতে না ওই ছিপি দিয়েছে, জলের যে বোতলের ছিপি হয় ওই ছিপিটা দিয়েছে। তো মোটামুটি ভালোই করেছে, যাকে যা করেছে করেছে। আর মানে প্রত্যেকটা বন্ধু দেখছি এরমভাবেই করেছে, তার মায়েরা সব ফটো পাঠাচ্ছিল হোয়াটসঅ্যাপে, তো বলছে সুপ্রিয়া আমরাও এরমভাবেই করেছি।
সব থেকে বড় কথা ও যে নিজের হাতে করেছে এটাই কিন্তু মেন, তাই না?
তো আমি বললাম ঠিক আছে চলো। আমি ওকে একটু সাহায্য করেছি, তবে পুরোটাই ওই করেছে। আমি খালি তুলোগুলো একটু কেটে কেটে দিয়েছি, আঠাটা একটু লাগিয়ে দিয়েছি, এছাড়া পুরোটাই ও করেছে একদম। যখনই হাতের কাজ দেয় না আমি ওকে দিয়ে করাই, কারণ ও তো শিখবে বলুন না, আমি যদি করে দিই তাহলে আর কি করাটা হলো। তো চলুন এটা এবার ভালো করে জায়গা মতো রাখতে হবে, ওই একমাত্র ফ্রিজের ওপর।
রাত্রির এখন 9টা বাজে, আমি রুটি বেলে সমস্ত কিছু রেডি, খালি সেঁকবো। তন্ময় এসছে জানেন, ও এসছে 8:30টার দিক করে, এসেই বলছে আমাকে চা দাও মুড়ি দাও, আমার খুব খিদে পেয়েছে। আমি বললাম যা, এবার রুটিগুলো তো বেলা হয়ে গেছে, ওগুলো অতক্ষণ ছিল তো দেখুন না একটা রুটিও ফুলছে না জানেন, সব লেগে লেগে যাচ্ছে, আধা ঘন্টা ছিল না বেলা অবস্থায়। তো ওকে চা করে দিলাম, মুড়ি মেখে দিলাম, তারপরে এই যে এখন রুটি করছি। আর তরকারি তো কিছু করতে হবে না, মাংস যা আছে মোটামুটি হয়ে যাবে। তবে আমার জন্য ডিম ভাজবো। আমি ডিম ভাজা দিয়ে রুটি খেতে ভীষণ ভালোবাসি। আমাকে যদি একটা ডিম ভাজা দিয়ে দেয় আমি একদম চোখ বন্ধ করে 3-4টে রুটি খেয়ে নেবো। 3খানা রুটি মোটামুটি খাই, 4টে খেতে পারি না। আর পরোটা হলে তো 2 থেকে 2.5টে, আমার না ওই গা গুলিয়ে যায় লুচি পরোটা খেতে গেলে। তো চলুন এদিকে রুটি হয়ে গেছে এইবারে।
রাত্রির এখন 10:30 বাজে।
হ্যাঁ,
এখানে একটা ছোট্ট বাটির মধ্যে মাংসটা ফোটালাম, কারণ মাইক্রোওভেনের বোর্ডটা তো খারাপ, 1 মিনিট দিলেই হয়ে যেত, কিন্তু ওই যে আবার ডবল ডবল খাটতে হলো। এখানে 4 পিস মাংস, 4 পিস আলু, ঝোল। আমি না রাত্রিরে মাংস দিয়ে রুটি পরোটা খুব একটা খেতে পারি না, মানে খুব কম, আমার একটু গা গোলায় খেলে। রুটি দিয়ে খেলে তবু একটু খাই, তাও ভালো লাগে না আমার। তো ওই জন্য আর এমনিও আজকে যা মাংস আছে তিশানকে আর তন্ময়কে দিয়ে দিতে হবে। তন্ময়ের আবার কি বলুন তো, একটু আলু ঝোল না হলে ও ভাত রুটি যেটাই বলুন ও খেতে পারে না। ওই অনেক ছেলেদেরকে দেখেছি অল্প অল্প তরকারি দিয়ে মোছা মোছা করে কি সুন্দর খেয়ে নেয়, কিন্তু ও বাবা ওর হবে না, ওকে এক বাটি তরকারি দিতে হবে। তো এখানে তিশানের জন্য নিয়ে নিলাম, ওইটা থাক, যদি ও ঝোল চায় তো ওকে একটুখানি দেবো তিশানকে।
এখানে আমার জন্য বড় করে একটা ডিম ভেজেছি। তিশান আবার বলছে ডিম ভুজিয়া খাবে, ওকে আবার একটু ভুজিয়া মতো করে দিলাম। এখানে রুটিও হয়ে গেছে। তো চলুন এবারে খাওয়া দাওয়া করবো। তো তন্ময় তো এখন খাবে না, ওর এখন খেতে খেতে সেই 11:30। গুড মর্নিং, আজ হলো নেক্সট ডে, মানে হচ্ছে শুক্রবার সকালবেলা। এখন বাজতে যায় প্রায় 12:45টার কাছাকাছি, কারণ চায়ের জল বসে গেছে, বুঝতে পারছেন তো, জল না আজকে দুধ বসিয়েছি।
রান্নাবান্না বলতে এখানে ভাত করেছি, আর এইখানে করেছি হচ্ছে আলু ভাজা আর পেঁয়াজ দিয়ে মুসুর ডাল করেছি। রান্নাবান্না মোটামুটি শেষের দিকে, এখন প্রায় 8টার মতো বাজতে যায়, 7:45টা বললাম। পেঁয়াজ দিয়ে মুসুর ডাল, এখানে আলু ভাজা, আর কড়ার মধ্যে কলমি শাক ভেজেছি।
এখানে চায়ের দুধ বসিয়ে দিয়েছি।
একটা ছোট প্যাকেট দুধ নিয়ে আসলাম সামনে বেরিয়ে। তিশান ঘুমোচ্ছে, পরীক্ষা শেষ না আজকে, তো ওই হাতের কাজটার জন্য যেতে হবে, কিন্তু ওই লেখা পরীক্ষা তো শেষ হয়ে গেছে বাবা, আর পরে। এখানে কলমি শাক ভাজা, আর এখানে এই যে তন্ময়কে একটা ডিম ভেজে দেবো, পেঁয়াজ কুচি কাঁচা লঙ্কা কুচি দিয়ে পুরো রেডি করে রেখেছি। কয়েকটা বাসন ছিল সেগুলোকে সব মাজলাম। আজকে ডাল, আলু ভাজা, কলমি শাক ভাজা আর তার সাথে ডিম ভাজা, ব্যাস মানে সব কিছুই ভাজা আজকে। তো চলুন এখানে চাটা করে নিই, চা করে চা খাবো, তারপরে টুকটুক করে কাজ আছে। আজকে আবার স্কুলে গিয়ে না বসে থাকতে হবে জানেন, কারণ ওই হাতের কাজ দেখবে তো আধা ঘন্টার মধ্যে হয়তো হয়ে যেতে পারে। তো তিশানের তো এমনি এ সেকশান 17 রোল, ওর তো আরও তাড়াতাড়ি হয়ে যাবে। তো সেই কারণে আমি গিয়ে বসেই থাকবো। তো দেখি ব্রেকফাস্ট কি করি। আগে চলুন চাটা করে নিই, ডিমটাও ভাজবো। ডিমটা না গরম গরম ভাজবো, গরম গরম যতই ভাজি খাবে তো সেই 2টো 2:30টার সময় পুরো শক্ত হয়ে যাবে। আর এই দেখুন ডিমটা ভাজতে গিয়ে পুরো ভেঙে গেল। আর চাটুটা আর বাড়ালাম না, চাটু না ওই ফ্রাই প্যানটাতে করলে ভাঙতো না, কিন্তু কি করব আর কড়াটার মধ্যেই করে নিলাম কুড়েমি করে। তো এই যে এখানে না আমি বেরিয়েছিলাম, একটা পোস্ত বিস্কুট নিয়ে এসেছি, এরকম বেকারির বিস্কুট, ওই দুধের দোকানেই পাওয়া যায়। তো এই বিস্কুটটা তন্ময় খেতে ভীষণ ভালোবাসে। সকাল এখন 10টা বাজতে যায়, বিছানাটা গুছিয়েছি, তিশানকে ব্রেকফাস্ট দিলাম। আজকে ওর যেহেতু এই যে হাতের কাজটা নেবে, বেশিক্ষণ লাগবে না, তাই আজকেও স্নান করবে না, এসে করবে, স্নান করবে এসে করবে। তো গতকালকে যে পাউরুটি এনেছিলাম ওকে বাটার দিয়ে দিয়ে দিলাম। রান্নাঘরে যাব, তবে রান্নাঘরটা আজকে গোছাবো না, আজকে আগে ঘরটা ঝাঁট দিয়ে মুছবো, সময় থাকলে রান্নাঘরটা পরিষ্কার করবো, নাহলে করবো না। আর হাঁড়িতে জল গরম বসিয়েছি, দুখানা যে বিছানার চাদর আছে ভিজিয়ে দিয়ে যাবো, কসকসে করে গরম জল দেবো, তাহলে ভালো পরিষ্কার হবে, কারণ অনেক দিন ধরে আছে তো, আর ভালো রোদও উঠেছে। গতকালকে জামা কাপড়গুলো বাইরে দিয়ে দিয়েছি, ওগুলো শুকিয়ে গেলেই দুখানা চাদর তো দিয়ে দেবো, জায়গা হয়ে যাবে। আর এখানে 2-4টে পাউরুটি আছে, এটা আমি খেয়ে নেবো, আমার ব্রেকফাস্ট হয়ে যাবে। চলুন এখন ঘরটা ঝাঁট দিয়ে মুছি, ব্যাস তাহলেই হয়ে যাবে। বাজে এখন 10:30, ঘর ঝাঁট দেওয়া মুছা সমস্ত কিছু হয়ে গেছে। আর ওই ভালো পাপোশগুলোকে না সার্ফে ভিজিয়ে দিয়েছি, আজকেই কেচে দেবো, তাহলে দুদিনে শুকিয়ে যাবে। আর এই যে এগুলোর কি অবস্থা, দুটো তাও সর, দুটো পাপোশ কিনতে হবে। তিশান এখানে রেডি হয়ে গেছে, এইটা তো হাতে করে নিতে হবে। ঘরটার মোছা হয়ে গেছে, রান্নাঘরে যা বাসন ছিল সেগুলোকেও সব মেজে নিয়েছি এই দেখুন। তবে অল্প একটু ট্যাংরা মাছ আছে, ওটা এসে না আমি ঝাল করে নেবো, নাহলে মাছগুলো সব ফেলে দিতে হবে। আর পাউরুটি ভাবলাম খাবো, সময় আর হয়নি। আর এখানে অনেক স্কুলের ড্রেস বের করেছি, যেগুলো কিছু ফেলবো আর কিছু রাখবো, একদম নোংরা হয়ে গেছে। প্যান্টটা ভালো আছে। আর এই দেখুন এটা সেলাই করতে হবে, নাহলে পরতেই পারবো না।
অল্প একটু সেলাই করতে হবে, খুব যে মারতে হবে তা নয়, একদম একটুখানি। এখন শীতকাল তো, এখন এগুলো পরা বেকার। দুপুর এখন 12:45 বাজে, 10 মিনিট হলো কিষানকে স্কুল থেকে নিয়ে এসেছি। এসেই আগে পাউরুটিটা করছি। বাবা আমার খিদে পেট জ্বলে যাচ্ছে। প্রায় 1.5 ঘন্টা লেগে গেল জানেন। আমি যদি জানতাম যে একটার দিক করে ছুটি হবে 12:30 করে, তাহলে আমি এসে কাচাকুচি করে স্নান করে তারপর যেতাম। সেই 11টা থেকে বেকার বেকার 1.5 ঘন্টা বসে রইলাম। আর এখানে কিছু উচ্ছে খারাপ হয়ে গেছে, এগুলোকে একটু ভাজা করব, বা প্রেশারে দিয়ে দেবো। গতকালকের আলু আছে, ওই ভাতে আলু দিয়েছিলাম না দুখানা, তিশান তো একটা খেয়েছে আর একটা আছে, ওটা দিয়ে ভাবছি একটু মেখে নেবো। আর এই যে ট্যাংরা মাছ, এটা একটুখানি ঝাল করব। চলুন আগে ব্রেকফাস্টটা খেয়ে নিই। আর এখানে ঘুগনির কড়াই ভিজিয়েছি, তবে এত বেলায় ঘুগনির কড়াই ভেজালাম, হবে কি না জানি না। কাচাকুচি করব, খুব জোর খিদে পেয়েছে। আমি ওখানে বসে থাকতে পারছি না জানেন, আমার এত খিদে পাচ্ছে। তারপরে ভাবছিলাম একটা বিস্কুট নিয়ে এসে খাই, তারপর ভাবলাম দূর, ওই একটা বিস্কুটে পেটও ভরবে না, তাই আর খাইনি, বসেছিলাম। গল্প করতে করতেই সময় চলে যায়। এতক্ষণে আমার ঘরে অনেক কাজ হয়ে যেত, 1 ঘন্টায় আমার স্নান কাচা সব হয়ে যেত। এদিকে উচ্ছেগুলো শুধু ভেজেছি কড়কড়ে করে, প্রথমে ভাবছিলাম সিদ্ধ করব। আর এদিকে একটা আলু এরকম করে কেটে সিদ্ধ করলাম। এই মাছটা দিয়ে না পাতলা করে একটু ঝোল করব, আর কিছু করব না। তিশানের জন্য ডিম ভাজবো। এত হাঁপাচ্ছি কেন বলুন তো, কাচাকুচি করলাম। এই যে ভাজাটা বসিয়ে দিয়ে কাচতে চলে গেছিলাম। এই দেখুন, এই দুটো চাদর খালি ছিল, আর এই গেঞ্জিটা পরে তিশান না রাত্রিরে শোয়, ওর এত গরম, ওর এখনও শীতকালে গরম, ও হাত কাটা গেঞ্জি পরে শোবে। এই দুটো চাদর ছিল, আর এখানে পাপোশ দুটো মিলে দেবো। চলুন, উচ্ছেটা না শুধু ভাজলাম, এরকম কড়কড়ে করে উচ্ছে ভাজা দিয়ে ভাত খেতে হেভি লাগে। খুব সুন্দর রোদ আছে। পাপোশগুলো এখন দাঁড়ান, দুদিন ধরে শুকোবে, মিলে দিই। দুটো চাদর হয়ে যাবে একটা দড়িতে। আর এই দেখুন পরীক্ষা শেষ, এবার শুরু হয়ে গেছে। কালকে কম্পিউটারটা হবে, ব্যাস তাহলেই হয়ে যাবে। আর পেঙ্গুইনটা কি করবি রে, ফেলে দিবি? যাই হোক চলুন এখন এগুলোকে মিলে তারপরে ঝোলটা বসাবো। আর ততক্ষণে ভাবছি মাছটা ভাজা বসিয়ে দিই।
মাছটা ভাজা বসিয়ে দিয়ে ওগুলো মিলে দিয়ে আসি। চাদরটা মিলে দিয়েছি, বাইরে যা ছিল সব শুকিয়ে গেছে। আজকে ভালো রোদ উঠেছে, আজকে কেন দুদিন ধরে ভালোই রোদ উঠছে। আর দেখুন ঝোলের মধ্যে কিচ্ছু দিইনি, শুধু নুন হলুদ অল্প একটু গুঁড়ো লঙ্কা, একটা কাঁচা লঙ্কা, কালো জিরে ফোড়ন, আর ওই যে ভাজা মশলাটা করেছিলাম না, এই যে পড়ে গেছে, এইটা অল্প একটু দিয়েছি। এর মধ্যে ধনে জিরে সবই আছে। এটা খানিকক্ষণ ফুটুক, ব্যাস। এই যে মাছের সাথে ঝোলটা ফুটবে, ওতেই স্বাদ হয়ে যাবে, কিচ্ছু লাগবে না। ট্যাংরা মাছের তো মানে স্বাদই আলাদা। আর এখানে ধনে পাতা বার করেছি, অর্ধেক পচে গেছে, এগুলোকেই ছাড়িয়ে অল্প একটু কেটে লাস্টে দেবো। এখন 10 মিনিট ফুটুক, আমি স্নান করে চলে আসি। মোটামুটি সব কাজই হয়ে গেছে, শুধু স্নানটা করব। আর আমার মা আসবে জানেন, আমার মায়ের একটা না ওই ভাত বাড়ি নিমন্ত্রণ আছে রবিবারে, আমার মা গিফট কিনতে আসবে, মনে হয় কাঁসার থালা গ্লাস বাটি কিনবে বলছিল, গতকালকে এসে বলছিল যে গতকালকে কিনে নিয়ে যেত, কিন্তু বৃহস্পতিবার তো সব তো বন্ধ আমাদের এখানে। আমাদের এখানে কেন বৃহস্পতিবারে মনে হয় অনেক জায়গাতেই বন্ধ থাকে, তো ওই জন্য মা গেল না, নাহলে বলছিল আজকে কিনে নিয়ে চলে যেতাম, শীতকালে আর বেরোতে ইচ্ছা করে না, তো ওই জন্য আসবে। মাকে বলেছি তুমি যদি ওই দিকটা যাও আমার জন্য 100 চা পাতা নিয়ে এসো, আমার চা পাতা একদম নেই জানেন। মা চা পাতা নিয়ে আসলে তবে চা করতে পারবো, না হলে সেই 10 টাকার চা পাতা একটা তিশানকে দিয়ে কেনাতে হবে, কারণ সন্ধ্যেবেলা তন্ময় আসলে তো আমি চা করে দিতেই পারবো না, মাকেই দিতে পারবো না, তন্ময় তো দূরের কথা। আর তন্ময়কে বলেছি একটু ওই চিকেন কিমা আনতে, ঘুগনিটার মধ্যে দেবো, খেতে হেভি লাগে। চিকেন দিয়ে যদি ঘুগনি করি না দারুণ খেতে লাগে। ওই কিমা আর কি ছোটো ছোটো করে কেটে কষিয়ে ঘুগনির মধ্যে দিলে দারুণ দারুণ। ওই দিয়ে আর গরম গরম রুটি। এখন দাঁড়ান, ওকে বলেছি, উনি এখন বলছে আমার যেতে দেরি হবে, এই যাবো ওইখানে যাবো সেইখানে যাবো, কত কথা। একটা জিনিস আনতে বললাম পাঁচখানা কথা বললো। এখন আমার ওইখানে যাব 6টার সময়, ওইখানে যাব, আসবো 7:30, কত রকম কি বললো আমার মাথাতেই ঢুকলো না। আমি বললাম ঠিক আছে তুমি যখনই আসবে একটু নিয়ে আসবে। বলছে তোমার দেরি হবে না? আমি বলছি না, আমার 8টার সময় করে আমি ঘুগনিটা করবো, কারণ কড়াইটা এত বেলায় ভিজিয়েছি তো একটার দিক করে কড়াই ভিজিয়েছি, 6টা 6:30টার সময় যদি আমি কড়াই সিদ্ধ করতে দিই হবে না, গ্যাস পুড়বে অনেক, ওই জন্য একটু দেরি করেই করবো। মানে সব রেডি করে রাখবো, ও আসলে তারপরে বসাবো। দাঁড়ান, এখন মনে থাকলে হয় ওনার।
সন্ধ্যে এখন 6:45 বাজে। এখানে আমার জন্য লিকার চা বসিয়ে দিয়েছি। তন্ময় এসে গেছে 6:30টার দিক করে। আজকে আমি আর তৃষান ঘুমিয়েছি জানেন। তৃষান তো ওই 3টের দিক করে প্রত্যেক দিন শুয়ে পড়ে, ওঠে সেই 5টা 5:30 এরম করে। আর আমার শুতে শুতে না 4টে 4:30 বেজে যায়। মানে একটু ফোন দেখি, ফোন দেখতে দেখতে দেখি কখন চোখটা লেগে যায়। আর মাথা ব্যথাটা এখন একটু কমেছে তো দেখি একটু ঘুমোতে পারি। আগে তো কদিন ওই দুপুরবেলা ঘুমাতেই পারছিলাম না, মানে যেই বালিশে মাথা দিচ্ছি ওমা দেখছি মাথা ব্যথা করছে জানেন তো, মানে মাথাটা টনটন করতো একদম, ব্যথা করতো না, টনটন করতো। আর কপাল চোখ একবারে যেন বিষ হয়ে আছে, মানে কেউ ঠোকা মারলেও যেন মনে হচ্ছে আমার মাথায় কেউ হাতুড়ি মারছে। তো এখন একটু কমেছে, যাই হোক ভগবানের কৃপায়, তো না হলেই ভালো বাবা, কি কষ্ট সে আর বলবেন না। আর মা আসেনি এখনও জানেন, মা যে কখন চা পাতা নিয়ে আসবে কে জানে। তিশানকে বললাম সামনের দোকান থেকে একটা চা পাতার প্যাকেট এনে দে। তো এখানে তন্ময়ের জন্য মুড়ি মেখেছি, ওকে এক কাপ চা করে দিলাম। আর এই যে ঘুগনির কড়াইটা এখন ভেজাবো না বলছি, সিদ্ধ করবো না। আর বললাম না তন্ময় কিমা আনবে না, ভুলে গেছে। ও বাবা বলছে, এ বাবা আমি তো ভুলে গেছি। আমি বলছি ভালো হয়েছে, আর কিমা খেতে হবে না। আর এই যে এখানে মা চলে এসছে, এখন বাজে প্রায় 7:30টার কাছাকাছি। ওই যে মা বললাম না মায়ের একটা ভাত বাড়ি আছে রবিবারে, তো মা ওই কিনে কাটে একেবারে আমার ঘরে ঢুকেছে। আর এখানে চা পাতা নিয়ে এসছে 100। বাবা আমার চা পাতা ছিলই না, আমি ভাবছি মাও বোধহয় ভুলে যাবে। তো যাই হোক মনে করে মা এনেছে। তো 100 চা পাতা আনতে বলেছিলাম, এইবারে 300 টাকারটা এনেছে, আগের বারে 400 টাকারটা এনেছিল। বাবা 400 টাকার চা পাতা খেলে হবে না, তন্ময় শুনলে গজগজ করবে। আর এই যে এখানে থালা, গ্লাস আর বাটি নিয়েছে কাঁসার।
মায়ের ভরসায় বসে থাকলে চা খেতে খেতে 8টা বেজে যেত। আর তন্ময় এসে এমন করবে না, তাড়াতাড়ি মুড়ি মাখো, আমার খুব খিদে পেয়েছে। আসলে গাড়ি চালায় তো, দুপুরবেলা কোনো রকম করে ভাত খায়, খেয়ে তারপরেই বেরিয়ে যায়, সেই জন্য ওর খুব খিদে পেয়ে যায়। আর একটু গাড়ির আওয়াজ হচ্ছে, প্লিজ কিছু মনে করবেন না, রাস্তার ধারে ঘর তো, বারবার এক কথা বলতে হয় আমাকে। আর এই দেখুন কি সুন্দর, দেখুন একদম পুরো প্যাক করেই নিয়ে এসছে রবিবারে দুপুরবেলা। তো যমজ বাচ্চা জানেন, একটা ছেলে একটা মেয়ে, মানে কি যে ভালো সত্যি, মানে এরকম কপাল কারোর কিন্তু চট করে হয় না। মানে বেশিরভাগ শুনেছি নয় দুটো মেয়ে হয় দুটো ছেলে হয়, কিন্তু এদের একটা ছেলে একটা মেয়ে হয়েছে।
চলুন মায়ের সাথে বসে একটু গল্প করি। আজকে রান্নার ঝামেলা আছে, রুটি হবে, ঘুগনি হবে। বাবা আর মা এত দেরি করে আসলো না, মাকে তাই বলছি তুমি তো তোমার রান্না বান্না গুছিয়ে এসছো, আর আমার তো কিচ্ছু হয়নি। আর মা হাতে করে দেখি দেখাচ্ছে বলুন তো, বলছে যে গ্লাসটা এই সাইজে, বাটিটা এই সাইজে, আর অনেক দাম নিয়েছে জানেন। মা বলে আমি একটা দাম চিন্তা ভাবনা করে গেলাম, ও বাবা তার দ্বিগুণ হয়ে গেছে একবারে। তো যাই হোক কিছু করার নেই, এখন কিনতে তো হবে, আর যেহেতু দুটো বাচ্চা একসাথে তো একটু ভালো কিছু না দিলে হয়। আর ওরা না আমাদের গৃহপ্রবেশে এসেছিল।
বাজে এখন প্রায় 8টা 15-20 মতো। মা বেরিয়ে গেছে, মা ওই 7:45 8টা করে চলে গেছে, বেশিক্ষণ বসে না, আধা ঘন্টা মতো বসেই চলে গেছে। আসলে শীতকাল তো রাস্তাঘাট পুরো ফাঁকা হয়ে যায়। এখানে আমি ঘুগনি করব। আর দেখুন আলুটা দেখছেন হলুদ একবারে, তবে ভালো, পচা নয় কিন্তু।
আর এই দেখুন, এই অর্ধেক টমেটো, একটা টমেটো ছিল ওটাকে হাফ কেটেছি, ওটা ঘুগনির মধ্যে দেব। আর ওদিকে একটুখানি আদা রসুন কেটেছি, ওটাও মিক্সিতে পেস্ট করতে হবে কালকে সকালের জন্য। না একটুখানি ভাবছি মশলা করে রাখবো একেবারে, কারণ ওই সকালবেলা উঠে ঘুম চোখে আর কিচ্ছু করতে ইচ্ছা করে না, মানে আমি যে কিভাবে রান্নাটা করি আমি শুধু জানি। তো চলুন ওদিকে আটাটা মেখে নিয়েছি, আর এইবারে এখানে ঘুগনিটা বসাবো। ঘুগনির কড়াইয়ের মধ্যে একটা আলু পরে দিয়ে সিটি মেরে নিয়েছিলাম, সিদ্ধ হয়ে গেছে। এখানে গোটা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে নিয়ে টমেটোটা দিয়েছি, তারপরে আদা রসুন বাটাটা দিয়ে দিচ্ছি। ব্যাস, এইবারে একটুখানি ওই গুঁড়ো লঙ্কাও দিয়েছিলাম, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, যেগুলো প্রতিদিনের যা গুঁড়ো মশলা থাকে ওগুলো দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিয়েছিলাম। এবারে ঘুগনিটা ঢেলে দিলাম কড়াইটা। আর দেখুন অল্প করে একটু ভাজা মশলা দিচ্ছি। তো এই ভাজা মশলাটা যে তরকারিতে দেবেন তাতেই ভালো লাগে, এমন নয় যে মাছের ঝোলে দিচ্ছি বলে অন্যরকম স্বাদ লাগবে না, যে কোনো তরকারিতে এই মশলাটা দেওয়া যায়, এত ভালো খেতে লাগে। আর এদিকে ঘুগনিটা বসিয়ে দিয়ে অনেকগুলো বাসন জমে গেছে, আসলে সবাই মিলে চা খেয়েছি, মুড়ি মাখা হয়েছে, আর তন্ময়ের ওই যে টিফিন কৌটো সমস্ত কিছু একদম তো পড়েই আছে, এক বেসিন বাসন জানেন। আর এই যে প্রেশারটাও পড়ে আছে। আর আমি না প্রেশার প্রত্যেক দিন মেজে নিই, কারণ প্রেশার ওই অনেকে হয় দেখেছি কিছু সিদ্ধ করলো জল দিয়ে ধুয়ে রেখে দিল, ওরম করলে কি হয় জানেন তো, সিটির মুখটা পুরো জাম হয়ে যায়। আমার শাশুড়ি মা এরম করতো জানেন, প্রেশার কিছুতেই মাজতো না, মানে ওই ধুয়ে ধুয়ে রেখে দিত খালি, একমাত্র খুব এঁটো না হলে মাজতো না। কিন্তু ওইরম করতে করতে আমার শাশুড়ি মার একবার প্রেশার বাস্ট করেছিল, পুরো মুখের ওপরটা পুরো খুলে বেরিয়ে গেছে একদম দাম করে। তো তারপর থেকে ওরে বাপরে, আমি এখন প্রত্যেক দিন প্রেশার মাজি।
আর এমনিও প্রেশার কুকার প্রত্যেক দিন মাজা উচিত, কারণ প্রেশার কুকারটা নর্মাল নয়, কিন্তু খুব রিক্সি জিনিস একটা। আমার মায়েরা দেখতাম আগে প্রেশার কুকার কিনতো না, কারণ বলে কি বাস্ট হয়ে যাবে, ভালো করে না মাজলে একটা রিস্ক হয়ে যাবে। কিন্তু এখন তো সবার ঘরে ঘরেই প্রেশার কুকার হয়ে গেছে। তো যাই হোক চলুন, এখানে ঘুগনি একদম রেডি। অল্প করে একটু ধনে পাতা দিয়েছি, ভাজা মশলা দিয়েছি, ঘুগনি হয়ে গেছে। এইবারে রুটিগুলো করব। এখানে দেখুন চাটু বেললি সব রেডি করে নিয়েছি। আর সবথেকে বড় কথা হচ্ছে এক কাপ চা করলাম। মায়ের সাথে বসে চাটা খেয়েছি, মায়ের সাথে বসে চা খাইনি, আমি যখন চা খেয়েছি তখন মা ছিলই না। তো এখন না চা গরম করতে পারছি না তো, কারণ মাইক্রোওভেনটা তো ওই বললাম না বোর্ডটা খারাপ, যখন তখন গিয়ে ওই চা ঢুকিয়ে একটু গরম করে নিলাম, সে তো আর হচ্ছে না।
তো চলুন এখন বাজে প্রায় 9:45, রান্নাবান্না হয়ে গেছে, রান্নাঘরের কাজ পুরো কমপ্লিট। তিশান এখন বলছে মা একদান লুডো খেলো, তো চলুন একটু খেলি। এখনও তো 9:45 বাজে, খাবো সেই 10:30টার দিক করে। আর তারপর একটু ফোন দেখবো, অনেক কাজ আছে। আর মা না আসার সময় ওই আপেল নিয়ে এসেছিলো, মা বললো আমি 500 কিনেছিলাম, ওখান থেকে তোর জন্য খানিকটা এনেছি। আর আমি ওখানে বাটিতে কাঁচা লঙ্কা পেঁয়াজ দিয়ে এক বাটি ঘুগনি খেয়েছি বসে বসে, পেট এখন একদম পুরো টাইট। তো চলুন ভিডিওটা এখানেই শেষ করি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আজকের মতো সবাইকে টাটা।